বন তুলসী গাছটাকে খুব ভালো করে চিনে রাখুন, কেননা এই গাছটি চেনার ওপর নির্ভর করছে আপনার অর্শ বা পাইলস রোগের সমাধান। গাছটি যদি ভালো করে চিনতে পারেন তাহলে এই গাছ যে স্থানে দেখবেন, ভালো করে দেখুন বন তুলসী, এই গাছ যেখানে দেখবেন এটাকে একদম শেকড় সহ ভালো করে সেখান থেকে তুলে নিন। এই গাছটি খুব ভালো করে তোলার পরে সেই গাছের শেকড় ভালো করে ধুয়ে শেকড়, ডাঁটা, পাতা সব কিছু সহ ভালো করে ছেঁচে এর রস করে নেবেন হাফ কাপ। তার সঙ্গে বাজার থেকে কেনা হলেও মিষ্টি দই দরকার, মিষ্টি দই সমপরিমাণ নিয়ে সকালবেলায় খালি পেটে এটা খাবেন। একদিন খাবেন, যদি বমি হয়ে যায় তাহলে পরের দিন খাবেন, বমি না হলে একদিনই যথেষ্ট। এবারে আপনি সেই সারাদিন আর অন্য কোনো কিছু খাবেন না, শুধু পানি খেতে পারেন এবং একবারে রাতের বেলায় গিয়ে আপনি সাধারণ খাবার খাবেন, যেমন গরম ভাত, তার সঙ্গে একটু সরিষার তেল, লবণ, পেঁয়াজ, মরিচ। সেই দিন আপনার কোনো তরকারি খাওয়া চলবে না, তবে আপনারা চাইলে দুপুরবেলাও এই ভাতটি খেতে পারেন। এই হলো এই বনতুলসী দিয়ে অর্শ বা পাইলস রোগ দূর করার একটা মুষ্টিযোগ কবিরাজি ঔষধ।